লন্ডনে ইউনাইট the kingdom র্যালিতে কট্টর ডানপন্থীদের ব্যাপক অভিবাসন বিরোধী সমাবেশ। লন্ডন। ব্রিটিশ কট্টর ডানপন্থী কর্মী টমি রবিনসনের নেতৃত্বে লন্ডনে অনুষ্ঠিত হল এক বিশাল ইউনাইট the kingdom rally, যেখানে এক লক্ষেরও বেশি মানুষ অংশ নিয়ে অভিবাসন বিরোধী তীব্র মনোভাব প্রকাশ করেছেন। এই সমাবেশটি যুক্তরাজ্যের আধুনিক ইতিহাসে অন্যতম বৃহত্তম অভিবাসন বিরোধী বিক্ষোভ হিসেবে বিবেচিত হচ্ছে। শনিবার সকালে লন্ডনের কেন্দ্রস্থলে শুরু হওয়া এই র্যালিটি শহরের বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে পার্লামেন্ট স্কোয়ারে এসে শেষ হয়। অংশগ্রহণকারীদের হাতে ছিল ব্রিটিশ পতাকা, বিভিন্ন অভিবাসন বিরোধী স্লোগান সম্বলিত ব্যানার এবং প্ল্যাকার্ড। আমাদের সীমান্ত রক্ষা করুন, অভিবাসন বন্ধ করুন এবং যুক্তরাজ্যকে প্রথম রাখুন, এমন সব স্লোগান ছিল র্যালির প্রধান উপজীব্য। র্যালির প্রধান সংগঠক টমি রবিনসন, যার আসল নাম স্টিফেন ইয়াক্সলে ল্যানন, তার জ্বালাময় বক্তৃতায় অভিবাসন নীতিমালার কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, আমাদের দেশ আগ্রাসনের শিকার হচ্ছে। আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য এবং আমাদের জীবনযাত্রাকে রক্ষা করতে সরকার ব্যর্থ হয়েছে। রবিনসন ব্রিটিশ সরকারকে আহ্বান জানান অবিলম্বে অভিবাসনের লাগাম টেনে ধরতে এবং অবৈধ অভিবাসীদের নির্বাসনের প্রক্রিয়া দ্রুত করতে। তিনি আরও দাবি করেন, যুক্তরাজ্যের নাগরিকরা নিজেদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন এবং অভিবাসীরা দেশের সম্পদ আর সুযোগ সুবিধা অন্যায়ভাবে ভোগ করছে। এই র্যালিতে শুধুমাত্র রবিনসনের সমর্থকরাই নন, বরং বিভিন্ন কট্টর ডানপন্থী গোষ্ঠী এবং সাধারণ মানুষও যোগ দিয়েছিলেন, যারা দেশের ক্রমবর্ধমান অভিবাসন নিয়ে উদ্বিগ্ন। অংশগ্রহণকারীদের মধ্যে অনেকেই ছিলেন মধ্যবয়সী এবং বয়স্ক ব্রিটিশ নাগরিক, যারা মনে করেন দেশের জনসংখ্যাগত কাঠামো দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং এর ফলে ব্রিটিশ পরিচয় হুমকির মুখে পড়ছে। যদিও লন্ডন মেট্রোপলিটন পুলিশ র্যালিতে অংশগ্রহণকারী সঠিক সংখ্যা নিশ্চিত করেনি, তবে আকাশ থেকে তোলা ছবি এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী এক লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, র্যালি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এবং বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যদিও ছোটখাটো কিছু উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। এই বিশাল সমাবেশটি এমন এক সময় অনুষ্ঠিত হল যখন যুক্তরাজ্যের সরকার অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে নতুন এবং কঠোর আইন প্রণয়নের চেষ্টা করছে। বিশেষ করে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ছোট নৌকা করে আসা অভিবাসীদের বিষয়টি সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই র্যালি সরকারের উপর অভিবাসন নীতি আরও কঠোর করার জন্য চাপ সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। তবে এই র্যালির সমালোচনাও কম হয়নি। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং অভিবাসন সমর্থক গোষ্ঠী এই সমাবেশকে জেনোফোবিক এবং বর্ণবাদী বলে আখ্যায়িত করেছে। তাদের মতে এই ধরনের সমাবেশ সমাজে বিভেদ সৃষ্টি করে এবং অভিবাসীদের প্রতি ঘৃণা ছড়ায়। লন্ডনের মেয়র সাদিক খান এক বিবৃতিতে বলেছেন, লন্ডন একটি বৈচিত্র্যময় শহর এবং আমরা সকলের প্রতি শ্রদ্ধাশীল। ঘৃণা ও বিভেদের কোনো স্থান আমাদের শহরে নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই র্যালি নিয়ে পক্ষে বিপক্ষে তুমুল বিতর্ক চলছে। অনেকে রবিনসন ও তার সমর্থকদের অভিবাসন বিরোধী অবস্থানের প্রশংসা করছেন, আবার অনেকে তাদের বর্ণবাদী বলে সমালোচনা করছেন। এই বিতর্ক যুক্তরাজ্যের সমাজে অভিবাসন নিয়ে যে গভীর বিভেদ গড়ে উঠেছে তার একটি জোরালো বহিঃপ্রকাশ।